বরবাদ সিনেমাটা থেকে একটা ছোট্ট Footage Leak হয়েছে, এতে সিনেমাটার কি ক্ষতি হয়ে যাবে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো। আর আমি লিকটা কোথায় দেখলাম সেটাও তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাচ্ছি। তো hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো আমি লিকটা আমাকে কেউ পাঠায়নি, আমি লিকটা কোথা থেকে দেখলাম, আমি বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা এটা নিয়ে ভিডিও তৈরি করেছে, তারা থাম্বনেলে ফটোটা ইউজ করছে এবং বলছে বরবাদ সিনেমাটা থেকে একটা দৃশ্য Leak করে কুচক্রী মহল বা যারা সিনেমাটার সাথে যুক্ত, মানে সিনেমাটাকে নামানোর জন্য তারা এটা করছে, বাজে কাজ করছে, কিন্তু আলটিমেটলি তারাই থাম্বনেলে সেই ছবিটা ইউজ করছে। যাই হোক, সেটা তাদের ব্যাপার। এবং তারা যেটা বলছে যে ভিউজ, মানে কি বলে যে ভিউজের জন্য কিছু ইয়ের জন্য লিকটা করা হচ্ছে সিনেমাটার ক্ষতি করার জন্য। এটা কি সিনেমাটার ক্ষতি হবে এটা নিয়ে বলবো। সবার ফার্স্টে বলবো, মেগাস্টার শাকিব খান ওই সাদা একটা টাওয়েল গায়ে দিয়ে মাথার কাছটা ন্যাড়া মাথা টাইপের দাড়ি আর একটা বন্দুক হাতে নিয়ে হেলিকপ্টারের দিকে হেঁটে যাচ্ছিল। আমরা সেখানেই মেগাস্টার শাকিব খানের লুকটা আমরা টিজারের মধ্যে দেখে ফেলেছি। আর যে লিকটা, যে ফুটেজটা ভাইরাল হয়েছে, শাকিব খান সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি ওই টাওয়াল গায়ে দিয়ে আছে, আর বেশ কিছু ক্যামেরাম্যানকে দেখতে পাচ্ছি। আমি জাস্ট দুটো ফটো দেখলাম থাম্বনেল থেকে, আমি দেখতে পেলাম ফটো দুটো। তার আমি খোঁজার চেষ্টা করলাম যে কোথা থেকে আলটিমেটলি Leak হয়েছে, কিন্তু আমি পেলাম না যে জিনিসটা কোথা থেকে Leak হয়েছে। তাই জন্য আমি এই ভিডিওর মধ্যে চালাচ্ছিও না। আমি আমি যেখান থেকে দেখলাম সেটা হলো কন্টেন্ট ক্রিয়েটারদের থাম্বনেল থেকে। তো এবার বলি, এটার জন্য কি সিনেমাটার ক্ষতি হবে? একেবারেই কোনো ক্ষতি হবে না। এইটুকু একটা দৃশ্য যেটা আমরা টিজারের মধ্যে দেখে নিয়েছি, সেই দৃশ্যটা যদি ভাইরাল হয় কি ক্ষতি হবে সিনেমার? এটার জন্য বরং সিনেমাটার হাইপে আসবে। কারণ তোমাদেরকে বলছি, এই ছোট্ট একটা দৃশ্য ভাইরাল হলো মানে কি লোকে সিনেমাটা দেখতে যাবে না? তুফানের সময় তো বেশ কিছু দৃশ্য ভাইরাল হয়েছিল এরকম করে, তাই বলে কি মানুষ সিনেমাটা দেখতে যায়নি? গিয়েছিল তো। এগুলো মানে কিছু মানুষকে বোকা বানানোর জন্য বলা হয় যে এরকম Leak হয়েছে, সিনেমাটার ক্ষতি করেছে। একেবারেই কোনো ক্ষতি হবে না এটার জন্য। আজকে তোমরা দেখো, স্বয়ং সাউথের বড় বড় সিনেমা, বলিউডের বড় বড় সিনেমার Footage Leak হয়, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় ফুটেজগুলো, বড় বড় মিডিয়া চ্যানেল ফুটেজ কভার করে সেগুলোকে পাবলিশ করে। এতে কোনো ক্ষতি হয়, এতে বরং হাইপটা বাড়ে। আজকে যখন এই লুকটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে, লোকে আরও সিনেমাটা দেখার প্রতি এক্সাইটমেন্ট জেগে উঠবে। যারা বরবাদ সিনেমা কথার কথা বলছি, যারা জানেও না, তারাও এই ফুটেজটা হয়তো দেখলো নিউজ মারফত যে এরে বাবা এই ফুটেজটা হলো, তাহলে তো এটা দেখতে হবে, এই মুভিটা তো দেখতে হবে, এখানে তো শাকিব খানকে ভাই দারুণ লাগছে। যেমন তুফান সিনেমায় বেশ কিছু ফুটেজ বেরিয়েছিল, তখন আমাকে বেশ কিছুজন পাঠিয়েছিল, তো তারা তখন তুফান সিনেমাটা সম্পর্কে জানতো না, কিন্তু তারা আমাকে জিজ্ঞাসা হচ্ছে এটা কোন সিনেমার ফুটেজ, তো আমি বললাম যেটা তুফান সিনেমা, তখন বলছে তাহলে তুফানটা দেখতে হবে। ভাই এরকম করেই তো একটা জিনিসের হাইপ বিল্ড আপ হয়। আর মেকার্সরা তো বোকা না যে এরকম একটা জিনিসকে বলবে ভাইরাল করে দিতে। আর নিশ্চয়ই শুটিং স্পট থেকে যারা ভিডিওটা তুলেছে, মেকার্সদের পারমিশন নিয়ে ভিডিওটা ছাড়া হয়েছে, অহেতুক তো কেউ ছেড়ে দেয়নি এরকম করে। তাই আমি প্রত্যেক সাকিবিয়ানদেরকে বলবো, এই ছোটোখাটো দৃশ্য Leak হচ্ছে, এটাকে এত প্রায়োরিটি দেওয়ার কিছু নেই। এই ছোটোখাটো দৃশ্য Leak হচ্ছে, এটাকে আমরা পজিটিভলি নিই না, এটাকে নেগেটিভলি না নিয়ে যদি আমরা ভাবি যে এটার দ্বারা দশজন মানুষ আরও সিনেমাটা দেখতে আসবে, এটা কি ভালো জিনিস নয়? এটা তো ভাই আমার মনে হয় এটার জন্য সিনেমাটার কোনো ক্ষতি হবে না, বিশ্বাস করো। ওই ছোট একটা ফটোর জন্য একটা সিনেমার ক্ষতি হতে পারে না। আর এটা কোনো গুরুত্বপূর্ণ দৃশ্য যদি হতো তাহলে এটা গুরুত্বপূর্ণ দৃশ্য, কিন্তু সেই দৃশ্যটা অলরেডি লোকে টিজার দেখে ফেলেছে। যদি এই সেম দৃশ্যটা টিজার আসার আগে ভাইরাল হতো, আমি অবশ্যই বলতাম কথাটা যে এটা উচিত হয়নি। কিন্তু টিজার যখন মানুষ ওই দৃশ্যটা দেখে ফেলেছে, ওই দৃশ্যটা নিয়ে যখন এত কথা হয়েছে, তাহলে ওই দৃশ্যের একটা ছোট ফটো ভাইরাল হলে অসুবিধার কি আছে, তাই না? আশা করি তোমাদেরকে আমি ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। এবং এগুলো Leak হচ্ছে মানে ধরে রাখো সিনেমাটা ব্লকবাস্টার হবে, কারণ অনেক মানুষ কিন্তু বরবাদ সিনেমাটা সম্পর্কে নতুন করে জানবে, যারা জানে না তারা জানবে এবং তারা বড় পর্দায় গিয়ে সিনেমাটা দেখবে, এটুকু তোমাদেরকে বলতে পারি। তাই সাকিবিয়ান যারা সাচ্চা সাকিবিয়ান আছো তাদেরকে বলছি, ভয় ভয়ের কিছু নেই। কিছু ইউটিউবারদের কথা তোমরা বিভ্রান্ত হয়ে ভয় পাচ্ছ সিনেমাটার ক্ষতি হচ্ছে, একেবারেই না। আমি আশা করি তোমাদেরকে ব্যাপারটা বোঝাতে পারলাম। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Bye bye.